যখনই খিদে পাবে তখনই ঝটপট এই নাস্তাটি রেডি করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। বাচ্চাদের টিফিনে হোক কিংবা অফিসে ঝটপট রেডি করে নিতে পারবেন। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে এই সুন্দর টেস্টি নাস্তা। এই নাস্তাটি রেডি করার জন্য প্রথমেই নিয়ে নেব বোলের মধ্যে 1 কাপ পরিমাণ আটা, দিয়ে দেব হাফ চামচের মতো লবণ, দিয়ে দেব কিছুটা পরিমাণ জোয়ান, দেব কিছুটা পরিমাণ গোটা জিরে, সামান্য দিয়ে দেব 1/4 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব কিছুটা পরিমাণ কুচানো কারি পাতা, 1 চামচের মতো সাদা তেল দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নেব। আপনারা অবশ্যই আটা দিয়ে এই রেসিপিটা একবার তৈরি করে দেখুন, বারবার বানিয়ে খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয়ে থাকে। আটাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিয়েছি। ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে এক সাইডে ঢেকে রেখে দেব। এবার অন্য একটি বোলের মধ্যে নিয়ে নেব একটা সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে ম্যাশ করে নিয়ে নিয়েছি। দিয়ে দেব 4 চামচের মতো চিড়ে, দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর, স্বাদ মতো দিয়ে দেব লবণ, হাফ চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, সামান্য দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। আলু আর চিড়ের সাথে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে মেখে নিয়েছি। এবার এক সাইডে রেখে দেব। এবার যে ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে তার ওপরে কিছুটা পরিমাণ আটা কিংবা ময়দা ছড়িয়ে আমি বেলে নেব গোল করে। লেচিটাকে সুন্দরভাবে বেলে নিয়ে রুটির আকারে গড়ে নিয়েছি। এবার 2 চামচের মতো যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার চার ধার দিয়ে এইভাবে মুড়ে দেব, তাহলে পুরটা সহজে বাইরে আসতে পারবে না আর ভাজাটাও খুবই সুন্দর হবে। ভাজার সময় পুরটা সহজে বাইরে আসতে পারবে না। এবার ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে দেব। আপনারা চাইলে বেলাং দিয়েও একটু বেলে নিতে পারেন। এইভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর একটি শেপ দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এই একই প্রসেসে বাকি নাস্তাগুলোকেও আমি একইভাবে রেডি করে নিলাম। এবার ওভেনের ওপরে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। গরম তেলের ওপরে রেখে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে দু সাইড খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে নাস্তাটিকে তুলে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। একঘেয়ে রুটি পরোটা না খেয়ে এই আলু আর চিড়ের কচুরিটা ঝটপট বানিয়ে ফেলতে পারেন খুবই সহজেই। সকাল বিকালের একঘেয়ে নাস্তা না খেয়ে ঝটপট এই সুন্দর টেস্টি মজাদার নাস্তাটি একবার বানিয়ে দেখুন। একবার খেলে বারবার বানিয়ে খেতে মন চাইবে। আপনাদের আমার এই নাস্তাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।